আমাদের গায়ে হাত দিয়েছিল,
ওরা গায়ে হাত দিয়েছে।
কারা আসলে হামলা করেছে?
আব্দুর রহমানের সন্ত্রাসী গ্রুপের হামলা করেছে আমাদের শান্তিপূর্ণ ব্যবসায়ীদের মানব।
আব্দুর রহমান কে? আব্দুর
আব্দুর রহমান এখানে চাঁদাবাজি করে, চাঁদাবাজ, চাঁদাবাজ,
চাঁদাবাজ, এখানকার চাঁদাবাজ, স্থানীয় চাঁদাবাজ। আমরা এর বিরুদ্ধে স্বতঃস্ফূর্ত। দেখেন আমাদের এই শান্তিপূর্ণ মানববন্ধনের ভিতরে চাঁদাবাজরা আমাদেরকে উপরে অ্যাটাক করছে। এখন ব্যবসায়ীরা সবাই
আব্দুর রহমান
সন্ত্রাস, রহমানের লোকজন, রহমানের যে গুন্ডা বাহিনী, ওরা আমাদের উপর ইয়ে করছে, অ্যাটাক করছে। এখন আমরা
দর্শক দেখতে পাচ্ছেন চাঁদাবাজির বিরুদ্ধে স্লোগান নিয়ে রাস্তায় নেমে পড়ছে ব্যবসায়ীরা।
সন্ত্রাস
সন্ত্রাসী চাঁদাবাজ আব্দুর রহমান, বিএনপি সন্ত্রাসী।
আমি তারেক রহমান,
এটা বিএনপি যুবদল, থানা যুবদলের সাধারণ সম্পাদক, থানা যুবদলের সাধারণ সম্পাদক আব্দুর রহমান বহিষ্কৃত নেতা করে দিয়ে এরপরে হ্যাঁ বিএনপি দাবর দিয়ে কাজ করতেছে। বিএনপির বিএনপির উর্ব হাই কমিটির কাছে আবেদন করতেছি, তারেক রহমানের কাছে আবেদন করতেছি এই সন্ত্রাসী চাঁদাবাজরে বার করে দেওয়ার জন্য এই তেজগাঁ এলাকা থেকে দেশের জন্য ব্যবসায়ী, সাধারণ ব্যবসায়ীরা তাদের কাছে চাঁদা চাইতে বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা, তাদেরকে ওই চাঁদাবাজ থেকে ব্যবসায়ীদেরকে মুক্ত করার জন্য আপনাদেরকে সবাইকে আহ্বান করছি। জনাব তারেক রহমানকে এই নীরব, সাইফুল ইসলাম নীরবের সাথে থাকে এই রহমান, এই রহমানের জন্য আমরা মানববন্ধন করতেছি। আমাদের এই মানববন্ধনের ভিতরে সে আজকে ওই সন্ত্রাসী চাঁদা বাহিনী বাহিনী লইয়া আমাদের এই সাধারণ জনগণ ব্যবসায়ীদের উপরে আক্রমণ করছে, এটার জন্য আমরা নিম্ন প্রতিবাদ জানাচ্ছি। রাস্তাঘাট
ভেঙে দাও, ভেঙে দাও।
দর্শক দেখতে পাচ্ছেন ব্যবসায়ীরা এই মুহূর্তে থমথমে পরিস্থিতি বিরাজ করছে রাজধানীর কারওয়ান বাজার এলাকায়। এই কারওয়ান বাজার এলাকায় চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবসায়ীরা একটি মানববন্ধন করছিল এবং সেই মানববন্ধনে হামলা করে আব্দুর রহমানের অনুসারীরা এবং তাদেরকে প্রতিহত করছে কারওয়ান বাজারের ব্যবসায়ীরা। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ব্যবসায়ীরা সবাই আসলে মাঠে নেমে এসেছে এবং তারা বলছেন এই আব্দুর রহমান তিনি যুবদলের রাজনীতি করতেন, পরবর্তীতে দল থেকে তাকে বহিষ্কার করা হয়, কিন্তু এরপরেও তিনি প্রভাব খাটিয়ে এই কারওয়ান বাজারে চাঁদা চেয়ে আসছেন, এমনটা কিন্তু বলছেন এই এখানকার ব্যবসায়ীরা। আমরা দেখতে পাচ্ছি একেবারে কিচেন মার্কেটের যে সামনে, সেই সামনে কিন্তু এই মুহূর্তে থমথমে যে পরিস্থিতি, সেই থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং সাধারণ ব্যবসায়ী যারা রয়েছেন এই কিচেন মার্কেটের, তারা তাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে লাঠি সোঁটা হাতে তারা নেমে এসেছে রাস্তায় এবং তারা সেখানে স্লোগান দিচ্ছে যে আসলে চাঁদাবাজ চাঁদাবাজি এখানে চলবে না এবং চাঁদাবাজি হতে দেওয়া হবে না। এবং তারা দাবি করছেন যে পাঁচই আগস্টের পরও তাদেরকে এখানে এখনো বিপুল অঙ্কের প্রতি মাসে চাঁদা দিতে হচ্ছে, যার ফলে সেই প্রভাব তাদের ব্যবসা প্রতিষ্ঠানে পড়ছে এবং যার কারণে সারা এই মুহূর্তে তারা এই চাঁদাবাজ মুক্ত একটি ব্যবসায়িক ব্যবসা প্রতিষ্ঠান তারা করতে চান। পুলিশ দেখে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে ব্যবসায়ীরা।
দেখতে পাচ্ছেন দর্শক, এখানে এসে আসলে তোপের মুখে পড়েছে পুলিশ সদস্যরা। যখন আসলে ব্যবসায়ীদের উপর চাঁদাবাজ হামলা করে তখন
ব্যবসায়ী সকল মার্কেট বন্ধ করে দেওয়া হবে। এই এক সন্ত্রাসী, এই আব্দুর রহমান সন্ত্রাসীকে যদি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে।